Cpu রিবল ছাড়া কিভাবে ফোন ঠিক করবেন? তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের আগে একটা ভিডিও দেখেছেন লাইটিং সেকশন কিভাবে কাজ করে। সেই ভিডিওতে আমরা বলেছি লাইটিং সেকশনের জন্য সিপিইউ থেকে একটি লাইন যায়, যেই লাইনটার নাম হচ্ছে সিএবিসি, পিএমডব্লিউ অথবা ইএন। এই তিনটার নামই একই, অর্থাৎ এখান থেকে একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের প্রয়োজন হয়। তো এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা যদি সিপিইউ থেকে ডিসকানেক্ট হয়ে যায়, অর্থাৎ সিপিইউ থেকে যেহেতু এই লাইনটা লাইটিং আইসিতে যায় এবং লাইটিং আইসি হয়ে একটা রেজিস্টার হয়ে কানেক্টরের ভিতরে আসে, তো যদি এই লাইনটা সিপিইউ থেকে মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সিপিইউ রিবল অথবা সিপিইউ ড্রিল করে জাম্পার করে ওই লাইনটা এনে আমাদের কাজটা কমপ্লিট করতে হয়। কিন্তু আমরা আজকে এমন একটি টেকনিক শিখাবো যে টেকনিকের মাধ্যমে আপনারা যারা সিপিইউ রিবল করতে পারেন না অথবা সিপিইউ রিবল করতে পারেন, যেহেতু সময় সাপেক্ষর বিষয়, একটা ট্রিক্সের মাধ্যমে আপনারা এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইনটা বাইপাস বা হ্যাক করে আপনারা এই কাজটি খুব সহজেই সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের ট্রিক্সগুলা নর্মালি বিভিন্ন ট্রেনিং সেন্টারে শেখানো হয়। তো ইউটিউবে যদি আপনারা এই ধরনের ভিডিওগুলো পেয়ে থাকেন, তারপরও দেখবেন এখানে বংবাং বুঝিয়ে দিবে, বুঝিয়ে আপনাদের ভিডিওটা কমপ্লিট করবে এবং বলবে আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, আসলে আমরা এটার কমপ্লিট যে তরিকা বা যে ওয়েটা আছে সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদেরকে ট্রেনিং সেন্টারে যাওয়া ছাড়াই আমি আজকে খুব সহজেই এই লাইটিং সেকশনের ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের যে লাইনটা, এটা কিভাবে বাইপাস করবেন এবং হান্ড্রেড পারসেন্ট ব্রাইটনেস সহকারে কন্ট্রোল হবে সকল কিছু শিখিয়ে দেব। তো বন্ধুরা, এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা কিন্তু ডিসপ্লে কানেক্টরের ভিতর যখন আপনারা ডিসপ্লেটা লাগাবেন তারপরে কিন্তু এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা জেনারেট হবে। তো যদি দেখেন ডিসপ্লে লাগানোর পরে এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা মিসিং হচ্ছে না, তো তখনই কিন্তু আপনার আমরা যে ট্রিক্সটা দেখাবো সেই ট্রিক্সটা আপনারা অবলম্বন করবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওগুলোর সিক্রেটগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আর সুতরাং আমাদের ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এখনই একটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিও শেষে ভালো একটা কমেন্ট আপনাদের কাছ থেকে আশা করছি। তো বন্ধুরা, মোবাইল সার্ভিসিং কাজ শেখার জন্য আমরা একটি অ্যাপস লঞ্চ করতেছি, যেই অ্যাপসটা এখনও তৈরি হয় না, অলরেডি কাজ চলতেছে। সেই অ্যাপসটা যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা খুব ইজিভাবে আপনারা মোবাইলের যে কোনো সমস্যার সমাধানগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, কিভাবে এই Cabc line one point eight ভোল্টেজটা যদি মিসিং হয় কিভাবে আপনারা হ্যাক করবেন সেই বিষয়টাই এখন আমরা শিখিয়ে দিব। তো চলুন শিখিয়ে দিই।
বন্ধুরা, পাওয়ার আইসি বিভিন্ন ধরনের ভোল্টেজ তৈরি করে থাকে বিভিন্ন আইসিকে দেওয়ানোর জন্য বা কাজ করানোর জন্য। তো সেখানে কিন্তু আপনারা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা পেয়ে যাবেন। তো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের যেই কম্পোনেন্টে পাবেন সেখান থেকে যদি আপনারা ডায়াগ্রাম দেখে আপনারা যদি লাইনটা টেনে দেন তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে, কিন্তু এই কাজটা প্রপারলিভাবে কাজ করবে না। আপনার লাইট কিন্তু ঠিকই আসবে, কিন্তু দেখা গেছে আপনার যেই লাইটের যেই কন্ট্রোলের ব্যাপারটা আছে, অর্থাৎ কম বেশি আছে ব্রাইটনেস কন্ট্রোলটা, এটা আপনারা করতে পারবেন না। এমনকি যদি স্লিপ মোডে থাকে আপনার ফোনটা, তখন দেখবেন আপনার ফোনে এক ধরনের আলো জ্বলে থাকবে। তো কিভাবে প্রপার তরিকায় আপনারা কোন আইসি বা কোন কম্পোনেন্ট থেকে আপনারা জাম্পার করলে আপনার এটা সমস্যা হান্ড্রেড পারসেন্ট সমাধান হবে, সেই বিষয়টাই এখন আপনারা শিখিয়ে দেব। ইউটিউবে মূলত কিন্তু আপনাদের এই এরকমের দেখিয়ে বলে থাকে, আমাদের ট্রেনিং সেন্টারে আসলে আমরা কমপ্লিট তরিকাটা বা কমপ্লিট সলিউশনটা শিখিয়ে থাকবো। তো এখন আপনারা কোথায় জাম্পার বা কিভাবে করলে আপনারা এটা সমাধান পাবেন সেটাই আপনারা শিখিয়ে দিচ্ছি। তো দেখেন আপনাদের সামনে একটা ছবি তুলে ধরলাম, এটা হচ্ছে একটা ডিভাইডেড সার্কিট সিস্টেম। তো এই সিস্টেমেই মূলত আপনাদের ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা তৈরি হবে। দেখেন ফাইভ ভোল্ট থেকে আপনারা যদি টেন কে একটা রেজিস্টার এবং একটা four point seven K resistor আপনারা দুইটা সংযুক্ত করে এবং ফোর পয়েন্ট সেভেন কে যে রেজিস্টারটা আছে সেটা যদি আপনার গ্রাউন্ডের সাথে সম্পৃক্ত করেন তাহলে কিন্তু আপনার ওয়ান পয়েন্ট এইট ভোল্ট অর্থাৎ এই দুইটা রেজিস্টারের মাঝখানে তৈরি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা যদি এখানে আপনারা সরাসরি ডিসপ্লে কানেক্টর টেনে দেন তাহলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং ব্রাইটনেসটা কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে ভালো মতন খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন কাজটা কিভাবে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, ডিভাইডেড সার্কিট কিভাবে কাজ করে বা এই যে ডিভাইডেড সিস্টেমটা এটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন বা বিভিন্ন ভোল্টেজকে ডিভাইড করবেন, তো সেই বিষয়টা আপনারা অবশ্যই পরবর্তীতে আপনাদের একটা ভিডিওতে আমরা শিখিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।